Hello guys, আমি আছি অঙ্কিতা, তোমরা দেখছো ankita & shaongiri channel. আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও আছি, মোটামুটি আছি। আমার শরীরটা একটু খারাপই। আর আজকে হচ্ছে 31 ডিসেম্বর, তো বছরের লাস্টের দিনটা তোমাদের সাথে কথা বলবো না, তোমাদের সাথে একটু গল্প করবো না, তা তো হয় না। তো তোমরা কে কি করছো? নিশ্চয়ই সবাই ফিস্ট করছো, তাই না? কিন্তু আমি ফিস্ট করতে পারছি না জানো, কারণ আমার শরীরটা খারাপ। সবাই মোটামুটি ফিস্ট করছে, আনন্দ করছে, বাট আমার শরীরটা খারাপ বলে আমি করতে পারছি না, তো বাড়িতেই বসে আছি। তো কালকে হচ্ছে 1 জানুয়ারি, তো দেখা যাক কালকে কি করা যায়। কালকে তো কিছু ধামাকা করতেই হবে, শরীর যতই খারাপ থাক কিছু তো একটু করতেই হবে নাকি, নাহলে তো ভালো লাগে না বলো। তো তোমরা কে কি করছো জানিও আজকের 31 ডিসেম্বরটা আর কালকের 1 জানুয়ারি। আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ছোট্ট পরিবারটাকে তোমরা একদিন বড় করে তোলো তোমাদের ভালোবাসায়, ঠিক আছে? আমাদের পাশে থাকো। আর কি বলবো, তোমাদের কাছে জাস্ট এটুকুই চাওয়া যে একটু ভালোবেসো আমাদেরকে। মানে 31 ডিসেম্বর থেকেই আমি ব্লগটি স্টার্ট করছি, কারণ নতুন বছরটাকে যেন আমরা খুব ভালোভাবে স্বাগত জানাতে পারি, welcome জানাতে পারি, এ কারণেই করা আজ থেকে। তো আজকের বছরটাকে মানে 2023কেও মনে রেখে 2024কে welcome জানানো, এ কারণেই আজ থেকে করা। আর আজকে আমি ইভিনিং থেকে স্টার্ট করেছি ব্লগটা। মা, আজকে 31 ডিসেম্বর, আজকে তুমি পিকনিকে গেলে না কেন?
বাবা নেই তো,
ওই জন্য পিকনিকে গেলে না? তোমাকে বাবা নিয়েই যায়নি পিকনিকে, ওই জন্যই তুমি যেতে পারোনি। তোমাকে নিয়ে গিয়ে কি হবে? কাবাব মে হাড্ডি।
কোনো দরকারই নেই। আমি বলেছি বয়স হয়ে গেছে, দাঁত নেই,
বয়স হয়ে গেছে, দাঁত নেই, পা নেই।
মাংস চেবাতে পারবো না।
কই আমাকে দিলে না তো?
ও কি দেবো?
তুমি যে আমাকে আজকে 31 ডিসেম্বরে বড়া খাবে বললে, আমাকে মা 31 ডিসেম্বরে বড়া খাবে বলেছে, এবার 1 জানুয়ারিতে কি বড়া খাওয়াই জানি না। আজকে তো বলেছে বড়া খাওয়াবে, কিসের বড়া? মিষ্টি মিষ্টি বড়া নাকি বলছে। মা কি বড়া গো মা?
ওটাকে বিরির ডালের বড়া।
ও বিড়ির ডালের বড়া খাওয়াবে মিষ্টি মিষ্টি করে। গাইজ মা এই যে বড়া নিয়ে চলে এসেছে। এই তো রুটি করা হয়ে গেছে।
রুটিটা তুই বানাবি সেই অপেক্ষায় বসে থাকবো আমি।
আচ্ছা,
হ্যাঁ, আমি সেই অপেক্ষায় বসে থাকবো।
আমার আদা রসুন পেস্টের গন্ধটা খুব ভালো লাগে।
নাকে লাগিয়ে বসে থাকতে একটু।
হ্যাঁ, নাকে লাগিয়ে ভালো লাগে বলে কি নাকে লাগিয়ে বসে থাকতে হবে নাকি?
হ্যাঁ, ভালো ঘুম আসবে।
এটা আমার টমেটো।
31 ডিসেম্বরে তোমরা সবাই বাইরে পিকনিক করছো, আর আমি বাড়িতে পিকনিক করছি। মা, আমি, ভাই এরা মিলে পিকনিক করছি, বাট কেউ টাকা দিচ্ছে না, শুধু বাবা টাকা দিচ্ছে। বাড়ির পিকনিকে শুধু টাকা দিচ্ছে বাবা। আর আমাদের কাছ থেকে যদি কেউ টাকা চাইতো তাহলে আমরা কেউই পিকনিকে সামিল হতাম না, ওই কারণে বাবা টাকা দিয়ে দিত।
আর রাঁধুনি কে? মা।
আর মা হচ্ছে আমাদের রাঁধুনি পিকনিকের।
বিনা পয়সায় রাঁধুনি, যত পারো খেয়ে নাও হোটেলে, বাবার হোটেলে।
বাবার হোটেলে ছেলে মেয়ে তো বাবার হোটেলেই খাবে, না কোন হোটেলে খাবে?
আমি কেন রান্না করে খাওয়াবো তোদেরকে?
তো তুমি তো মা, তুমি তো রান্না করেই খাওয়াবে।
মা হলেই খাওয়াতে হবে, তার কোনো মানে আছে?
হ্যাঁ, মা মানেই রান্না করে খাওয়ায়।
এখনকার মায়েরা রান্না করে খায় না, মেয়েরা রান্না করে খাওয়ায়, ছেলে রান্না করে খাওয়ায়, না হয় রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যায়।
তাহলে কি হোটেল থেকে অর্ডার করবে? তো রোজকার কি তোমাকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে হবে নাকি?
মা বলে কি সে মানুষ না নাকি?
তো মা বলে মানুষ বলেই তো রান্না করে,
তোরা ধরে বেঁধে আমাকে রান্না করাস। আমি কি রান্না করতে চাই?
ধরে বেঁধে রান্না কই আমি তোমাকে তো ধরে নেই, এই তো আমার হাত ছাড়া, তুমি তো এমনিই রান্না করছো। মা তোমাকে দেখে তো শীত বলবে যে কোন দিকে শীত আসছি, মানে বাড়িতে এসে ফিরে চলে যাবে।
দড়ি এই আলাদা।
আমাদের সবার সাথে শীতের দেখা হয়েছে, কিন্তু তোমার সাথে একমাত্র দেখা হচ্ছে না। তুমি এত কিছু পরে থাকলে কি করে হবে?
আমি শীতের মুখোমুখি হতে চাই না, ঠান্ডাকে বাই বাই বলতে চাই। তুমি আমার ধারে কাছেও এসো না।
এত কিছু এই যে পা থেকে এত, এইখান থেকে এত অব্দি এসব পরে থাকলে কিভাবে কি হবে? একটু শীতটাকে অনুভব করো।
না, শীতের সাথে আমি মুখোমুখি হতে চাই না, শীতের সাথে আমার বন্ডিংটা ভালো না।
এই চিকেনটা কষিয়ে একটুখানি আমাকে বাটি করে দেবে তো, একটু কষা, ঠিক আছে?
ওকে,
মশলা কষিয়ে দিয়ে দিলে তুমি এটা কি টেস্ট হবে?
শুধু দেখতে থাক, সব রেডি হয়ে যাবে।
এটা একদম তো টেস্ট হবে না,
খেতে হবে না,
তুমি না কষিয়ে দিয়ে দিলে।
খেতে হবে না।
ইয়ে বাবা,
এরকম করে রান্না করবো, তোরা কোনোদিন আমাকে বলবি না যে তুমি রান্না করো। নিজেরা নিজেরা
তুমি এটা কি বাজে রান্না করছো এই কারণে যাতে না তোমাকে রান্না করতে হয় আর?
বাজে করবো না কি করবো দেখ না,
ছি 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 ছি। কিন্তু গন্ধটা কিন্তু খুব ভালোই বেরিয়েছে, কিন্তু মাংসটা না মানে মশলা না কষিয়ে কি করে?
সব অ্যাডজাস্ট হয়ে যাবে, দেখ না তুই। পেটে গেলে আরো হয়ে যাবে,
খুব জিভে জল যাচ্ছে।
পেটে গেলে আরো অ্যাডজাস্ট হয়ে যাবে। তেলে জলে ঝোলে মশলায় সব এক হয়ে যাবে, মিলেমিশে একাকার। পেটে গিয়ে
পেটে গিয়ে একাকার হয়ে কি হবে আমার যদি মুখে স্বাদ না লাগে?
মুখেও লাগবে, পেটেও লাগবে, মনেও ধরবে।
একটু দেখতে থাক।
তুই খালি দেখতে যা, मैं আগে আগে क्या করতি হুঁ। আপনাকে 20 মিনিট দেওয়া হলো এই রান্নাটা করার জন্য। আপনি যদি এই রান্নাটা 20 মিনিটের মধ্যে করতে পারেন তাহলে আপনার জন্য আছে 1 কোটি টাকার একটা উপহার।
আমি কি ম্যাজিশিয়ান নাকি?
তা যেহেতু মাস্টার শেফ তুমি তো এসেছো,
20 মিনিটে রান্না করে দেবো, 30 মিনিটে হজম করে দেবো।
আমি হচ্ছি মেন শেফ, আমি তোমাকে শিখিয়ে দেবো তুমি কিভাবে করবে এগুলো। আর একটু ভালো করে কষাতে হবে, এখন অবধি কষানোটা ঠিকঠাক ভাবে হয়নি।
হয়ে গেছে, হয়ে গেছে, এবার নিয়ে খেয়ে নেব।
একটু আপনি টেস্ট করে দেখুন এটা। দেখতে দেখতে কিভাবে একটা বছর পেরিয়ে গেল না, এই না সেদিনকে গেল 2022 পেরোলো, দিয়ে 23-এ ঢুকলো, আর আবার 24-এ ঢুকে যাচ্ছে, 23 পেরিয়ে যাচ্ছে, মানে সময় ঠিকই পেরিয়ে যাচ্ছে, বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের টাইম কাটতে চাইছে না। আমি এখানে দাঁড়িয়েই আছি নেয়ার জন্য, তুমি কি ভাবছো আমি এখানে চুপি চুপি?
কষা চিকেন
আহা হা হা, দেখ সবাই দেখো, গরম গরম লাল লাল নরম নরম চিকেন।
একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে।
নাও তোমরাও একটু করে খাও, আমি কেন একা খাবো? মায়ের ঝোল জল দিয়ে দিয়েছে, এবার একটু ফুটলে নামিয়ে নেবে তো গরম মশলা দিয়ে।
না, কড়াই রেখে দেবো।
বাই বাই 2023। মা জানিয়ে দাও তুমিও বাই বাই 2023।
Bye bye 2023।
2024-কে কালকে welcome জানাবো সারা জীবনের জন্য, আর 2023-এর সঙ্গে কোনোদিন দেখা হবে না, তাই না মা?
না, আমাদের আর কোনোদিনই দেখা হবে না।
হ্যাঁ, সারা জীবনের জন্য গুড বাই। সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে।
রান্নাও করবো আমি।
মাঝে ফুড ব্লগাররা যেরকম বলে গরম গরম নরম নরম লাল লাল চিকেন, যে চিকেনের ঝোল, আর তুমিও সেরকমই করেছো। তোমার আবার মা তুমি এই বাসনগুলো এক বছর পর ধোবে, তুমি ভাবো তো তুমি আজকে ধুয়ে রাখলে আর এক বছর পর এই বাসনগুলোকে তুমি ধোবে আবার।
তোরা করে দিবি আমার রান্নাটা।
কি দাদু ঠাকুমা আসবে না? মা 2023-এর লাস্ট বিছানা করছে, আবার এক বছর পর বিছানা করবে। এই বছরের লাস্ট বিছানা, এই বছরের লাস্ট খাওয়া, এই বছরের লাস্ট সব কিছু। এবার থেকে সব 2024। আমারটা ওইদিকে রেখে দাও।
নতুন বছরে যদি চোখটা খোলে, নতুন সকালটা যদি হয়, তাহলে সব কিছু নতুন লাগবে।
কেন ওরকম কথা বলো না মা,
তাহলে আমি পুরোনো বছরই বিদায় হয়ে যাব।
না এরকম কথা বলতে নেই, এরকম করে বললে কিন্তু হবে না। হ্যাঁ, এরকম বাজে কথা বললে হবে না।
পৃথিবী ছেড়ে যাও।
নতুন বছরে পুরনো বছরে বাজে কথা ছেড়ে দিয়ে নতুন বছরে ভালো ভালো কথা বলতে হয়।
পুরোনো বছরে তো পুরোনো পুরোনোই কথা হবে, বাজে বাজেই কথা হবে,
না, তাহলে এই মরা মরা কথা বলবে না, বাজে কথা একদম।
যা হবে দেখা যাবে।
তোমরা ভাবছো যে আমি কেন বিছানাটা করছি না, আমার এমনি শরীরটা খারাপ বলে করছি না, আমি করতাম বিছানাটা। আর মাকে বললাম তুমি করো না, আমার শরীরটা সত্যি খারাপ লাগছে। আর শুধু তোমরা তোমার ফ্যামিলি মেম্বার, তাই তোমাদেরকে দেখাতে পেরে আমার খুব ভালো লাগে, তো ওই জন্য ভিডিওটা করা।
তো ডায়লগ বাজি, ডায়লগ বাজি, ডায়লগ দিতে দিতে দিন রাত পেরিয়ে যায়, ডায়লগ দিতে দিতে রাত দিন পেরিয়ে যায়, ডায়লগ বাজি।
তাছাড়া আমিই করতাম। ডায়লগ বাজি না, ক্যামেরাটা না করলে আমিই করতাম। তুমি তো ক্যামেরাটা সুন্দর করে ধরতে পারবে না, ক্যামেরা কাঁপাবে আর উল্টো পাল্টাভাবে ধরবে, দিয়ে দেখবো কিছুই হয়নি, দিয়ে ভিডিওই হয়নি। তুমি
এত কাজ করলাম কোনো নাম নাই।
ইয়ে বাবা, না গো, মায়ের সব কাজে অনেক সুন্দর, অনেক ভালো।
আমার নামে নিন্দা মন্দ করছিস আমার সামনেই?
আমি নিন্দা মন্দ কোথায় করলাম? তোমার নামে তো প্রশংসাই করছি।
তাহলে আমার পিছনে কত কিছু হয়,
না, তোমার নামে প্রশংসাই করছি আমি।
ক্যামেরা ধরতে পারে না,
ক্যামেরাটা অনেক মাই ধরতে পারে না, তাই না? মা ক্যামেরা ধরে এরকম ভাবে, মাকে যদি বলি মা একটা ফটো তুলে দাও তো, মা এরকম করে ফটো তুলবে, এরকম করে পা থেকে মাথা ওঠানোর চেষ্টা করবে, কিন্তু উঠবে কোন জায়গাটা আমি বুঝতে পারি না যে পোস্ট দেবো কোন কিভাবে। এবার পা মা থেকে মাথা অবধি কি করে পোস্ট দেবো,
ক্যামেরাটা ধরি, এটাই অনেক,
সেটাই তো কথা।
এটাই অনেক ধন্যবাদ জানাবি।
আর একটু পর 12টা বেজেও যাবে, নতুন বছর চলেও আসবে, আমরা ঘুমিয়েও যাবো, আর যারা মজা করে তারা ঠিক মজাও করবে।
রাত 12টা বাজবে আমি ঘুমাচ্ছি নাক ডেকে।
একদম পরের বছরে কুম্ভকর্ণের মতো আর কি ঘুম, এমন ঘুম হবো এক বছর পর, দিয়ে এক বছর পর উঠবো আমরা, এবছরে ঘুমিয়ে পরের বছরে উঠবো না গো।
ভগবানকে বলবো হাই হাই বাই বাই বলে আমি ঘুমাচ্ছি, গুড নাইট।
যে আবার নতুন বছর যেন সবার খুব ভালোভাবে কাটে, আনন্দে, সবার সাবধানে, সব কিছু যেন ভালোভাবে কাটে, ঝগড়াঝাটি না করে, মনোমালিন্য সব ভেঙে। মা চলে গেছে জেলের ভেতরে, এখন জেলবন্দি। মা তুমি জেলের ভেতর থেকে বেরো, মা তুমি বেরো।
সব কিছুই তো আমাকেই করতে হচ্ছে না, তোরা তো কিছুই করছিস না, রান্নাটাও আমি করছি, বিছানাটাও করে দিচ্ছি।
তা আমার শরীরটা আজকে খারাপ বলে তুমি করছো বলো, আমি তো অন্যদিন তো আমি করি, তোমার সাথে সাথে হেল্প করি না?
তো শরীরের দোহাই দিয়ে এবার এরপরে বলবি মা আমাকে খাইয়ে দাও তো,
আমি তোমার সাথে সাথে হেল্প করি কি করি না তুমি সেটা আগে বলো আমাকে, বলো, নালে জেল থেকে বার করবো না, জেলে ঢুকিয়ে রেখে দেবো।
চাবিটা কোথায় আছে
চাবিটা আমার হাতে,
দেখা আগে চাবিটা, তারপরে।
আমি তোমার সাথে সাথে হেল্প করি কি করি না?
কারুর বাবার ক্ষমতা নেই যে এখনো পর্যন্ত আমাকে জেলে বন্দি করে রাখে।
তোমার সাথে সাথে আমি হেল্প করি না করি না আগে বলো। এই জেল থেকে বেরিয়ে গেলে কেন?
বললাম তো কারুর বাবার ক্ষমতা হয়নি এখনো পর্যন্ত।
আমার বাবার ক্ষমতা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাক, বাবা আসুক তারপরে বাবাকে দেখাতে বলবো।
তোর বাবার ক্ষমতা আছে? দেখাক।
তুমি ফোন ঘাটছো কেন গো মা? ফোন ঘাটছো কেন?
তুমি ফোন কেন ঘাঁটছো?
কেন তোর সাবস্ক্রাইব করা হয়েছে নাকি?
তুমি যে বললে সারাক্ষণ নাকি, তুমি কি বলো যে সারাক্ষণ নাকি তুমি কাজ করো, তাহলে ফোন কেন ঘাঁটছো? ফোন ঘাটে যাবে না।
ফাঁকে ফাঁকে সব কিছুই হয়ে যায়।
এটা তো লোকে দেখে না। আমি এখন ক্যামেরা ধরেছি, এখন আমারটা না।
এত কিছু কাজ করলাম, কোনো প্রশংসা নেই না।
না, আমি তোমার কাজগুলো কিচ্ছু দেখতে পাইনি, আমি তোমার ফোন ঘাঁটাটাও দেখতে পাচ্ছি।
রান্না করলাম, বিছানা করলাম,
তোমার কাজ আমি কিচ্ছু দেখতে পেলাম না, আমি খালি তোমার ফোন ঘাঁটাটা দেখতে পাচ্ছি। তুমি খালি ফোন ঘেঁটে যাচ্ছ।
এরপরে ফাঁকে একটু অবসর টাইম পেলাম যে একটু ফোনটা ঘাঁটি, তাতেও তোদের জ্বালা।
তোমরা কে কে রসমালাই খাবে?
এই তো কৌটোটা।
কালারটা হয়নি কেন?
গাইস আমার ডিনার হয়ে গেল, এরপরে ব্রাশ করব। সো গাইস, শাওনকে একটু ফোন করে দেখি ও কি করছে। তো রাত্রিবেলা ডিনার টিনার করেছে নাকি দেখি, আর তোমাদেরকে শোনাবো সেটা ও কি করছে আর কি বলছে, ঠিক আছে? চলো একটা ফোন করি। হ্যালো,
হ্যালো।
কি করছিস?
এই তো ডিনার কমপ্লিট করে এখন বসে আছি। তুই?
আমিও ডিনার কমপ্লিট করে এলাম। কি কি খেলি ডিনারে?
ডিনারে?
হুম।
আচ্ছা, অনেক কিছু খেয়েছি।
হুম।
ডিম, ডাল, তারপর ভাজি, অনেক কিছুই।
আচ্ছা, তো <clears throat> আজকের মানে রাতের বেলা তোর কোনো প্ল্যান নেই নাকি? কারণ আজকে 31st night না?
হ্যাঁ, বিশাল প্ল্যান আছে।
কি প্ল্যান আছে?
বিশাল বড় একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে যে কিছুক্ষণ পর শুভ ঘুমানোর জন্য, আর তখন ঈশ্বরকে প্রার্থনা করে ঘুমাবো যেন একটা সুন্দর একটি স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা যেন ওই যে হয় না, এই যে 31st অনেক রকম মানে এই পিকনিক টিকনিক করে মানুষ, তো সেরকম স্বপ্ন দেখে যেন ঘুমটা যায় আর কি সারা রাতে।
আর আমিও সেম, মানে সবাই তো পিকনিক করছে, ঠিক আছে, তো আমি তো পিকনিক করিনি, তো বাড়িতেই তো টুকটাক হয়েছে আর কি, মায়ের সঙ্গেই, জানিসই তো। আর তো সে কারণে আর কি আমি আর মা প্ল্যান করেছি যে দুজনাই ঠাকুরের নাম করে ঘুমাবো, যে কালকে দিনটা যেন ভালো যায়, আর রাত্রেবেলায় এমন একটা স্বপ্ন দেখাও যেন আমরা অনেক দূরে ঘুরতে গেছি, এরকম টাইপের স্বপ্ন টপ্ন দেখবো, দিয়ে ঘুমের মধ্যেই ফিস্ট করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তো তোর, হ্যাঁ, আরেকটা কথা তোকে বলা হয়নি তো, বলা হয়নি কি, তুই তো জানিসও যে আমাদের সাবস্ক্রাইবাররা, আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই বলছে, শুনতে পাচ্ছিস না যে শাওন কোথায়?
হুম।
আমাকে সবাই জিজ্ঞাসা করছে শাওন কোথায়, এখনো আসছে না কেন, কি করছে, ভিডিও কেন বানাচ্ছে না, একটু বলে দে না যে শাওন তুই কেন আসছিস না।
ও হ্যাঁ, কমেন্ট অনেক দেখেছি। ইচ্ছা আছে কালকে একটা পোস্ট করব, পোস্টে সব বলে দেবো যে একটু ব্যস্ত আছি পার্সোনাল লাইফে। তো সেই ব্যস্ততা কাটলে পরে নতুন নতুন ভিডিও আসবে, ধামাকাদার ভিডিও আসবে, একদম খাতারনাক খাতারনাক প্র্যাঙ্ক আসবে। তো সেটা জন্য একটু ওয়েট করে এই।
তো শুনে নিলে তোমরা যে ও কি কারণে আসতে পারছে না বা কি।
ও আচ্ছা, আমি কি অলরেডি কি তোর ব্লগে নাকি ব্লগ করছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ব্লগে নিয়েছি। তো তুই জান, তোকে তো এটা বলা হয়নি যে তুই তোকে ভিডিও মানে কল করে।
আরে বলবি না তাহলে তো আমি একটু ভালো করে কথা বলতাম।
বাবা, তুই ভিডিও কল করবো?
না না, অন্ধকারে আছে।
অন্ধকারে কি করছিস?
অন্ধকারে কি করছিস? বসে আছি তো কি বললাম,
তা আলোতে বসে থাক, অন্ধকারে বসে আছিস।
এমনিতেই কি অন্ধকার করে বসে আছি, ভালো লাগছে।
তো তোমরা শুনে নিলে যে ও ভিডিও বা কেন দিচ্ছে না বা কি কারণ, ও তোমাদেরকে কালকে জানিয়ে দেবে, কমিউনিটি পোস্ট করবে, কালকে তোমাদের সব জানতে পারবে। তো আচ্ছা, তুই আমাদের মানে তরফ থেকে একটুখানি জানিয়ে দে না যে সবাইকে শুভেচ্ছাটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই করবো, সেটা আমার ফ্যামিলি মেম্বারদেরকে অবশ্যই আমি happy new year এর শুভেচ্ছা জানাবো, সেটা আর বলার কিছু নেই।
আমার ব্লগে এখন অ্যাডভান্স জানিয়ে দিতে বলছি, একটু অ্যাডভান্স জানিয়ে দে।
তো সেটা তো ও আচ্ছা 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 আচ্ছা। তো এইখানে যারা আমাদেরকে দেখছো এই ভিডিওটা, তাদের সবার উদ্দেশ্যে বলছি, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটুক তোমাদের নতুন বছর, ভালোবাসা মানুষের সঙ্গে কাটুক আর ফ্যামিলির সঙ্গে খুব ভালো থাকো, সেটাই চাইবো।
তো আমারও সেম কথা, একই। তো আমাদের দুজনেরই একই কথা। তো তাড়াতাড়ি ভিডিওটা বানাতে হবে তো নাকি এরপর? একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্রি হ না, হয়তো এত বিজি মানুষ ভালো না।
হ্যাঁ হ্যাঁ, এই তো বললাম না। ঠিক আছে, তো তোর ডিনার হয়েছে?
হ্যাঁ, আমার বলছি তো ডিনার ফার্স্টেই না বললাম ডিনার করে এলাম।
ও হ্যাঁ হ্যাঁ, না আমি ঘাবড়ে গেছি, এখন ভিডিওতে আছি।
<laughs> কালকে কালকে কখন, কালকে কোনো মানে পিকনিক আছে নাকি তোদের?
আর দেখা যাক, হতে পারে।
কালকে তো ফার্স্ট জানুয়ারি। আজকে তোকে এই কল করছি, এরপরে গিয়ে ঘুমাবো।
না, আজকে অনেক জায়গা থেকে কল এসেছিল, ফ্রেন্ডরা ডেকেছিল যাওয়ার জন্য, তো যাইনি, ইচ্ছাকৃত ভাবে যাইনি, একটু টায়ার্ড আছে, সারাদিন অনেক দখল গেছে।
হুম। আচ্ছা, তো কালকে আবার তোকে ফোন করব।
কারণ ওদের কাছে গেলে তো তুই জানিসই একদম সারা রাত পার করে দেবে, সকালবেলা ছাড়বে।
ভাই আসনি, খুব ভালো করেছিস, আমার একদম ভালো লাগে না এইসব, একদম সারা রাত।
ঠিক আছে ঠিক আছে, একবার ভিডিওটা থেকে আমাকে বার কর, আটকে গেছি ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, তো তুই গুড নাইট বলে দে আজকের মতো দিয়ে।
গুড নাইট সবাইকে, তোমাকেও গুড নাইট। তোমরা যারা দেখছো বা আমাকে শুনতে পাচ্ছ তাদের কথা বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটা আমাদের ব্লগ চ্যানেল। সো আমি খুব শীঘ্রই প্র্যাঙ্ক নিয়ে আসবো। বুঝলি তো, প্র্যাঙ্ক তো আর চাইলেই করা যায় না, তো প্র্যাঙ্ক তো হতেও হবে ওকে, হুট করে যেগুলো করা হয়েছে সেগুলো তার ধাম করে করে দেওয়া যায় না একজনের উপরে, তো সেই জন্য একটু সময় লাগে প্র্যাঙ্ক ভিডিও করতে, কারণ কিছু প্র্যাঙ্ক তো ফেলও হয়, যে ধরা পড়ে যায় যে প্র্যাঙ্ক হচ্ছে, তারপর তো সেটা সেখানেই থেমে যায়, তো সেই আর কি।
আসবে, আর নিজের একটু ব্যস্ততা আছে, তো খুব ভালো ভালো প্ল্যান করে রেখেছি প্র্যাঙ্কের জন্য বিশেষ করে। তো এটা বলতে পারি, যখন ভিডিও আসবে তোমরা ফুল মাস্তি করবে ভিডিও দেখার পর।
আমিও ভীষণ এক্সাইটেড।
আর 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 এটাই বলবো যে সাবস্ক্রাইব করে দাও সবাই তাড়াতাড়ি করে।
হ্যাঁ, সো গাইজ, আজকে 2023-এর লাস্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কি কি করলাম না করলাম। সকাল থেকে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল বলে, তাই যতটুকু পারলাম সন্ধ্যেবেলায় দেখালাম। তো 2023-এর ভিডিও আজকে এন্ড করছি এখন। তোমরা সবাই এনজয় করো। আর আমি এখন এনজয় করবো কিভাবে বলো তো, বিছানার মধ্যে শোবো আর স্বপ্ন দেখবো কি মানে আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি। আর তোমরা সত্যিকারেই এনজয় করো। চারিদিকে তো মাইক টাইক বাজছে, শুনতে পাচ্ছি, বোম ফাটবে আর একটু পর। এখন থেকে একটা করে ফাটা শুরু হয়ে গেছে, তো আরও ফাটবে যখন 12টা বাজবে। তো আমি 12টা অব্দি মনে হয় জেগে থাকতে পারবো না, আমি ঘুমিয়ে যাব, কারণ ফালতু বসে বসে জেগে থাকার তো কোনো মানে হয় না। তো তোমরা এনজয় করো, খুব সাবধানে এনজয় করবে, ভালোভাবে কাটাবে। গুড নাইট তাহলে সবাইকে, টাটা। আবার দেখা হবে নতুন ইয়ারে। আর আজকের মতো ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের।